এমন অদ্ভুত দেখতে গাছ খুব একটা চোখে পড়েছে কি? আরব সাগরের বুকে একটি দ্বীপে এমন আরও অনেক বিচিত্র দর্শন গাছ রয়েছে, যেগুলিকে দেখলে সত্যজিৎ রায়ের লেখা কল্পবিজ্ঞানের গল্পগুলির কথা মনে পড়ে যেতে পারে। প্রফেসর শঙ্কুর নানা অভিযানের মধ্যে এমন অনেক বিচিত্র গাছের বর্ণনা রয়েছে, কিন্তু এই দ্বীপে এলে কল্পবিজ্ঞানের গল্পের বিচিত্র দর্শন গাছপালা চোখের সামনে দেখতে পাবেন। কিন্তু কেন এই দ্বীপে এত অদ্ভুত রকমের গাছপালার ছড়াছড়ি? উদ্ভিদ বিশেষজ্ঞদের মতে মারাত্মক জলের অভাব আর মাত্রাতিরিক্ত তাপমাত্রার কারণে এখানে এমন অদ্ভুত গাছপালার সৃষ্টি হয়েছে। উদ্ভিদ বিজ্ঞানীরা জানাচ্ছেন, এই দ্বীপের প্রায় ১/৩ উদ্ভিদই দুষ্প্রাপ্য। তাদের দাবি, এই দ্বীপে মোট যত রকমের উদ্ভিদের প্রজাতি রয়েছে তাদের মধ্যে ৩৭%ই বিশ্বের অন্য কোথাও পাওয়া যায় না। শুধু উদ্ভিদই নয়, এখানে যেসব সরীসৃপের দেখা মেলে তার ৯০%ই বিশ্বের আর অন্য কোথাও পাওয়া যায় না। লোহার সিন্ধুকের এই পর্বে সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, মধ্যপ্রাচ্যের দেশ ইয়েমেনের মূল ভূখণ্ড থেকে প্রায় ৩৫৪ কিলোমিটার দূরে অবস্থিত সুকাত্রা দ্বীপপুঞ্জ। ভৌগোলিক পরিবেশ এবং গাছপালার অদ্ভুত দর্শনের কারণে এই দ্বীপকে ভিনগ্রহবাসীদের দ্বীপ বা এলিয়েন দ্বীপ বলা হয়ে থাকে। চারটি দ্বীপের সমন্বয়ে গঠিত সুকাত্রা দ্বীপপুঞ্জের মালিকানা ইয়েমেনের। yemen ২০১৩ সালে এটিকে একটি প্রদেশ হিসাবে ঘোষণা করে। এটি হর্ন অফ আফ্রিকা থেকে ২৪০ কিলোমিটার পূর্ব এবং আরব উপদ্বীপ থেকে ৩৮০ কিলোমিটার দক্ষিণে অবস্থিত। মোট চারটি দ্বীপ মিলে এই দ্বীপপুঞ্জ, যার মধ্যে সুকুত্রাই আয়তনে সবচেয়ে বড়। ৩,৭৯৬ বর্গ কিলোমিটার ভূমি বিশিষ্ট এই দ্বীপপুঞ্জ দৈর্ঘ্যে ১৩২ কিলোমিটার এবং প্রস্থে ৫০ কিলোমিটার। প্রদেশটির রাজধানীর নাম হাদিবু। ধারণা করা হয় তৃতীয় শতকের দিকে দ্বীপটি প্রাচীন যুগের ব্যবসায়ের মূল কেন্দ্র ছিল। সুকাত্রা নামটি গ্রিক শব্দ নয়, সংস্কৃত ভাষা সুখাদ্রা থেকে আগত, যার অর্থ সহায়ক বা স্বর্গসুখ প্রদানকারক। মার্কোপোলোর the travels of Marco Polo বইতে সুকাত্রা দ্বীপের উল্লেখ আছে। এখানকার উদ্ভিদগুলোর অদ্ভুত গড়নই এই দ্বীপকে ভিনগ্রহীদের দ্বীপ হিসাবে আখ্যায়িত করার মূল কারণ। এই দ্বীপের বেশিরভাগ উদ্ভিদই এন্ডেমিক, পৃথিবীর অন্য কোথাও এগুলোর দেখা মেলে না। সুকাত্রা দ্বীপে ৮২৫ প্রজাতির উদ্ভিদের মধ্যে ৩০৭টি প্রজাতি স্থানীয়, অর্থাৎ প্রায় ৩৭% উদ্ভিদ পৃথিবীর অন্য কোথাও দেখতে পাওয়া যাবে না। ২০০৪ সালে IUCN এর লাল তালিকায় সুকাত্রার ৩টি অতি বিপন্ন ও ২৭টি বিপন্ন উদ্ভিদের নাম রয়েছে। এই দ্বীপের সবচেয়ে অদ্ভুত গাছ হল ড্রাগন ব্লাড ট্রি। অদ্ভুত গড়নের ছাতাকৃতি এই গাছটি থেকে লাল বর্ণের আঠালো পদার্থ বের হয়। উচ্চতায় বড়জোর ৭ থেকে ৮ ফুট। কথিত আছে বহুকাল আগের ড্রাগনের রক্ত থেকে এই গাছের উৎপত্তি এবং সেই অনুযায়ী এর নামকরণ।
এই গাছের আঠা রং তৈরি এবং বার্নিশের কাজে ব্যবহৃত হয়। আরেকটি বিশেষ উদ্ভিদ হল ডেন্ড্রোসিয়াস নামক এক প্রকার শশা গাছ। বিভিন্ন আকৃতির কাণ্ডটি লম্বা হয়ে চূড়া তৈরি করে, যেখানে হলুদ ও গোলাপি ফুল ফোটে। উভলিঙ্গ এই গাছের জন্ম এই দ্বীপের বয়সের দ্বিগুণ আগে বলে গবেষকদের ধারণা। 20 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা এদের বংশবিস্তারে অনুকূল। এছাড়াও রয়েছে পোমেগ্রানেট নামক একটি উদ্ভিদ। এটি 2.5 থেকে 4 ফুট পর্যন্ত লম্বা হতে পারে। ডিসেম্বর থেকে জানুয়ারি মাসে সাধারণত ফুল ও ফল হয়। ফুলগুলো সাধারণত গোলাপি বা লালের কাছাকাছি রঙের হয়, আর ফল পাকলে তা হলদে সবুজ রং ধারণ করে। এই গাছের কাঠ খুব শক্ত হয় এবং ছোটোখাটো আসবাবপত্র তৈরিতে ব্যবহৃত হয়। এই গাছটি সুকাত্রার বিশেষ উদ্ভিদ হলেও হাওয়াইতে এর চাষের চেষ্টা চলছে। মোট 31 প্রজাতির প্রাণীর দেখা মিলবে এই দ্বীপে, যার 94% অর্থাৎ 29টি প্রজাতি স্থানীয়। কিংস, পাবিহীন টিকটিকি, নানা প্রকারের মাকড়সা এবং 3 প্রকারের বিশুদ্ধ জলের কাঁকড়ার দেখা মেলে এই দ্বীপে। স্তন্যপায়ী প্রাণী হিসাবে বাদুড় ছাড়া আর অন্য কোনো প্রাণীর অস্তিত্ব মেলেনি। সুকাত্রা দ্বীপপুঞ্জে বসবাসকারী মানুষেরা মাছ ধরে, পশুপালন করে এবং খেজুর চাষ করে জীবিকা নির্বাহ করে। দ্বীপবাসীরা প্রধানত মুসলিম ধর্মাবলম্বী এবং তারা ধর্মীয় আচার অনুষ্ঠানও পালন করে থাকেন। মৌসুমি আবহাওয়ার কারণে জুন থেকে সেপ্টেম্বর মাস পর্যন্ত এই দ্বীপে জলপথে যাওয়া যায় না। বছরের অন্যান্য সময়ে জাহাজে করে আরব সাগর পাড়ি দিয়ে যাওয়া যায়। 1999 সালের জুলাই মাসে আন্তর্জাতিক একটি বিমানবন্দর স্থাপন করা হয়েছে সুকাত্রা দ্বীপে। ফলে পৃথিবীর বিভিন্ন প্রান্তের সাথে যোগাযোগ ব্যবস্থা আরও উন্নত হয়েছে। সুকাত্রা বিমানবন্দরটি এর প্রধান শহর থেকে 12 কিলোমিটার পশ্চিমে অবস্থিত। এই এলাকার বাস্তুসংস্থান ও ইকোসিস্টেমের কারণে সুকাত্রার অভ্যন্তরে গণপরিবহনের পরিমাণ খুবই নগণ্য। 2008 সালে ইউনেস্কো এই দ্বীপপুঞ্জটিকে ওয়ার্ল্ড হেরিটেজ সাইট এর তকমা দেয়। এই দ্বীপে এলে চারপাশের পরিবেশ আর গাছপালা দেখে আপনার মনে হতেই পারে যে আপনি হয়তো অন্য কোনো গ্রহে এসে পড়েছেন, আর হয়তোবা আপনি আপনার কল্পনা শক্তির মাধ্যমে দু একটা এলিয়েন দেখলেও দেখতে পারেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি কেমন লাগলো তা কমেন্ট করে জানান। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক ও বন্ধুদের কাছে শেয়ার করুন। আর এই ধরনের ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।
It's not a game, it's a rich thing.